নমস্কার, আমি Acharya Tapan Shastri. আজকে মীন রাশি সম্বন্ধে, মীন রাশিতে যে শনির গোচর হচ্ছে সেটা নিয়ে আগে আমি বেশ কিছুটা বলেছি। আজকে মীন রাশির বাকিটা বলার চেষ্টা করব। দেখুন, মীন রাশি এখানে শনি প্রবেশ করছে উনত্রিশে মার্চ। এবার এটার ফলাফল কি এট এ গ্ল্যান্স যদি এক কথায় বলা হয়, তাহলে কি এই মীন রাশিতে শনি কি শুভ না অশুভ? এক কথায় যদি বলি। দেখুন, আমরা জানি যে যে কোনো পাপ গ্রহ তিন ছয় দশ এগারোয় শুভ। তার মানে একে কিন্তু পাপ গ্রহ শুভ বলা হয়নি গোচরে। তার মানে মীন রাশিতে যে শনি বসে আছে এ শুভ নয়, এক কথায় যদি বলি। কিন্তু জ্যোতিষে নানা মতামত আছে, এইগুলো ছোট্ট বিচারে এগুলো বলা সম্ভব নয়। কার চার্টে গ্রহ নক্ষত্র কি অবস্থানে আছে তার উপর এটা ডিপেন্ড করে। কিন্তু আমরা কি জানি যে শনি যে ঘরে বসে সেই ঘরে স্থান হানি করে না। যেমন আগের দিন বলেছিলাম, বৃহস্পতি যেখানে বসে সেখানে স্থান হানি করে, অর্থাৎ ওই গ্রহ ওই স্থানের হানি হয়। কিন্তু বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় সেইগুলো শুভ হয়। আর শনির ক্ষেত্রে আমরা জানি শনি যেখানে বসে সেখানে স্থান হানি করে না, কিন্তু শনি সেখান থেকে যে দৃষ্টিগুলো দেয়, শনির যেমন তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়, চতুর্থ অষ্টমে পঁচাত্তর পার্সেন্ট দৃষ্টি দেয়, পঞ্চম নবমে পঞ্চাশ পার্সেন্ট দৃষ্টি দেয়। এই দৃষ্টিগুলো শনির খারাপ হয় যদি শনি গ্রহটা ওখানে ম্যালিফিক বা অশুভ অবস্থায় থাকে। তাহলে আমাদের এখানে আমরা দুটো মতামত পেয়ে গেলাম। একটা হচ্ছে অশুভ গ্রহ তিন ছয় দশ এগারোই শুভ, আবার শনি যেখানে বসে সেখানে স্থান হানি করে না।
এখান থেকে কিন্তু আমরা একটা কনক্লুশনে আসতে পারি, তার মানে শনি মীন রাশিতে নিউট্রাল, সে অশুভ ফলদাতাও না শুভ ফলদাতাও না, নিউট্রাল। এবার এই মীন রাশিতে কিন্তু তিনটে নক্ষত্র পড়ছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এবং প্রত্যেকটা নক্ষত্রের চারটে করে চরণ হয়, আপনারা জানেন। এখানে পূর্ব ভাদ্রপদ পাবে একটা চরণ, উত্তর ভাদ্রপদের চারটে চরণ এবং রেবতীর চারটে চরণ। মোটামুটি পূর্ব ভাদ্রপদের তিনটে চরণ, একটা চরণ যেটা পাবে সেটা খুব বেশি না, এক মাস, উনত্রিশ তারিখ থেকে উনত্রিশে মার্চ থেকে আঠাশে এপ্রিল অবধি। তারপর থেকে উত্তর ভাদ্রপদের দুটো চরণ পেরোতে দু হাজার পঁচিশ সাল চলে যাবে। দু হাজার ছাব্বিশের মার্চে গিয়ে উত্তর ভাদ্রপদ দুটো চরণ ক্রস করবে, করে তৃতীয় চরণে যাবে। তার আগে শনি উত্তর ভাদ্রপদে যাবে, সেখানে বক্রি হবে, বক্রি হয়ে আবার ব্যাক করবে, করে আবার পূর্ব ভাদ্রপদতে আসবে, আবার মার্গী হয়ে ও আবার সামনের দিকে এগোবে। তা এই শনি যেখানে যেখানে দৃষ্টি দেবে সেখানে সেখানে কিছুটা, যদি কারো শনি তার চার্টে অশুভ হয় তাহলে হয়তো অশুভ ফল কিছুটা দিতে পারে। এবার একটা জিনিস আমাদের জানতে হবে যে এই শনি যখন কিন্তু নবতারা চক্রের কারোর জন্ম নক্ষত্র, বিপদ নক্ষত্র, প্রত্যরী নক্ষত্র বা বদ নক্ষত্র পড়বে, তার কিন্তু অশুভ ফল দেবে। তার মানে যারা যাদের পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ পদ বা রেবতী যাদের নক্ষত্র জন্ম নক্ষত্র, তাদের কিন্তু যখন ওই নক্ষত্রে শনি প্রবেশ করবে তখন কিন্তু তাদের ক্ষেত্রে কিছুটা খারাপ ফল দেবে, অশুভ ফল দেবে। এবং যাদের ক্ষেত্রে এটা বিপদ নক্ষত্র বা প্রত্যরী নক্ষত্র বা বদ নক্ষত্র, তাদেরকেও খারাপ ফল দেবে। এছাড়াও যাদের সন্ন্যারী চক্রে এটা সাংঘাতিক নক্ষত্রে পড়েছে বা বিনাশ নক্ষত্রে পড়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খারাপ ফল দেবে। যাদের সাংঘাতিক নক্ষত্র পড়েছে তাদের দেনা বেড়ে যাবে, তাদের ফাইন্যান্সিং কিছুটা প্রবলেম হবে, তারা কিছুটা ট্রাবলও পড়বে। আর যাদের বিনাশ নক্ষত্রে পড়েছে তারা কিন্তু এই সময় বুঝতে পারবে কে তাকে ধ্বংস করতে আসছে আর কে তাকে এই দুঃসময়ে উপকার করতে আসছে। আর যাদের জন্ম নক্ষত্রে পড়বে তাদের কিন্তু জেনারেল একটা হেলথ ইস্যু হবে, মেন্টাল এবং ফিজিক্যাল কিছু ডিস্টারবেন্স থাকবে। আচ্ছা, এবার আমরা জানি যে তিন ছয় দশ এগারোই পাপ গ্রহ শুভ। এরপরে রাহু কিন্তু তিরিশে মে রাহু এবং কেতু কেতু স্থান পরিবর্তন করছে। কেতু এখন আছে কন্যা রাশিতে, কেতু এখন আছে কন্যা রাশিতে, সে চলে যাবে সিংহ রাশিতে। এবার এটা কিন্তু আপনার ষষ্ঠ ঘর হচ্ছে মীন রাশি, তাহলে কেতু কিন্তু এখানে শুভ ফল দেবে। আর পনেরোই মে বৃহস্পতি এখন রয়েছে বৃষ রাশিতে, সে ট্রানজিট করবে মিথুনে যাবে।
एक दुकान है वहां से। यही पास में है।
তার মানে এটা মীন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। বৃহস্পতি কিন্তু তৃতীয় বা চতুর্থে শুভ হয় না, সুতরাং বৃহস্পতির থেকে আমরা শুভ ফল আশা করতে পারছি না। তাহলে শনি যখন মীন রাশিতে থাকবে তখন ষষ্ঠ ঘর মানে শত্রু ঘর, রোগ ভোগের ঘর, মামলা মোকদ্দমা, এখানে কেতু বসে থাকার ফলে এই সমস্ত বিষয় কিন্তু লাভবান হবে মীন রাশির জাতকরা। এবং মীন রাশির দশম ঘরে, দশম ঘর যেটা ধনুর ঘর, ধনু রাশির ঘর, দশম ঘরে হান্ড্রেড পার্সেন্ট দৃষ্টি, তার মানে কর্মের দিক দিয়ে এদের কিন্তু ভালো যোগাযোগ আসবে। তৃতীয় ঘরে বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, সেটা তো তিরিশে মে চেঞ্জ হয়ে চলে যাবে মিথুন রাশিতে, চতুর্থ ঘরে চলে যাবে। যদিও এখানে মীন রাশিতে গোচরে বলছে যে শুভ হয় না, কিন্তু অশুভ হয় নাকি সেটাও আমাদের জানা নেই। কিন্তু বৃহস্পতি যেহেতু এখানে বুধের ঘরে বসছে বৃহস্পতি, আশা করা যায় তার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ শনির এখানে কিন্তু চতুর্থ ঘরে পঁচাত্তর পার্সেন্ট দৃষ্টি আছে। ভালো বন্ধু বান্ধবরা, হেল্পফুল বন্ধু বান্ধব তাদের জুটবে এবং বাড়িতে একটা সুস্থ পরিবেশ থাকবে। বাড়িতে কোনো অশুভ কিছু বাড়িতে না ঘটার চান্সই বেশি। তৃতীয় ঘরে যে শনির হান্ড্রেড পার্সেন্ট দৃষ্টি আছে, এটা কিন্তু কালপুরুষের দ্বিতীয় ঘর, ন্যাচারাল জোডিয়াকেরও দ্বিতীয় ঘর। সুতরাং আর্থিক দিক দিয়েও খুব একটা অসুবিধা তার হবে না। এবং ন্যাচারাল জোডিয়াকে দ্বাদশ ঘরে শনি বসে থাকার ফলে তার কিন্তু পায়ে কিছু সমস্যা হতে পারে, পায়ের পাতায়। আর পঞ্চম ঘরে কর্কট রাশিতে শনির ফিফটি পার্সেন্ট দৃষ্টি আছে, সন্তানের দিক দিয়ে শুভ এবং যারা কোনো প্রেম ভালোবাসায় লিপ্ত আছেন তাদের জন্য মোটামুটি শুভ সংবাদ। সপ্তম ঘরে হান্ড্রেড পার্সেন্ট দৃষ্টি, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ হতে দেরি হচ্ছে, কারণ সপ্তম ঘরে এতদিন এখনো কেতু বসে আছে, কেতু যখনই সরে যাবে তিরিশে মে, তাদের কিন্তু বিবাহ যোগ আসতে শুরু করবে এবং বিবাহের পক্ষে অত্যন্ত ভালো, ব্যবসার পক্ষে ভালো। যারা কোনো কম্পিটিশন এক্সাম দিচ্ছেন তাদের জন্য শুভ। অষ্টম ঘর, এই ঘরটায় পঁচাত্তর পার্সেন্ট দৃষ্টি দিচ্ছে। সুতরাং যারা কোনো রকম বয়স্ক লোকরা, আশা করা যায় তাদের এই সময় মৃত্যুযোগটা মৃত্যুযোগ কমে যাবে এবং যারা কোনো রকম উত্তরাধিকার সম্পত্তি প্রাপ্তির জন্য ওয়েট করছেন, বিভিন্ন বাধায় আটকে আছে, সেগুলো এই সময় পেতে পারেন বা এই সময় সেগুলো নিয়ে প্রোগ্রেস হবে। মোটামুটি খুব একখানা যে আমি খারাপ কিছু মীন রাশির ক্ষেত্রে আমরা দেখছি না, তবে প্রত্যেকের তো চার্ট বিচার করতে হয়, এটা আমি একটা সামগ্রিকভাবে বললাম। এবং প্রত্যেক ব্যক্তির গ্রহগুলো কোন ঘরে আছে, সেই গ্রহটা অশুভ না শুভ, এগুলো জানতে হবে। তার উপর অনেকটা ফলাফল বিচার করে, বিচার ফলাফল নির্ভর করে এবং কোন নক্ষত্রে আছে এটা কিন্তু আরো ভাইটাল।
তাই আমি একটা সামগ্রিকভাবে বললাম, আপনারা যারা সত্যিই জানতে চান যে মীন রাশির কি হবে, তাহলে আপনারা একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন, সেটা আপনাদের পক্ষে ভালো হবে। আমি প্রিয়া সিনেমা হলের উল্টো দিকে, দক্ষিণ কলকাতায় প্রিয়া সিনেমা হলের উল্টো দিকে অঙ্কিত জেমসে বসি। আপনারা আমার সাথেও কনসাল্ট করতে পারেন। এছাড়াও আমার সাথে আমার নিজস্ব চেম্বার গড়িয়া স্টেশন রোড, আপনারা ফোন করে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে হ্যাঁ আমার সাথেও যোগাযোগ করতে পারেন। কারণ জ্যোতিষ সাবজেক্টটা এত দু মিনিট, এক মিনিট, তিন মিনিটে বলা যায় না, এটা বিরাট ফ্যাক্টর। বারোটা ঘর, সাতাশটা নক্ষত্র, এক একটা নক্ষত্রের চারটে করে চরণ, এগুলো বিশ্লেষণ করে তবে একজনের অ্যাকুরেট ফলাফল বলা যায়। নমস্কার, আজকে এই অবধি, পরে আবার অন্য মেষ রাশি নিয়ে আমি বলা শুরু করব। নমস্কার।